মাজার ভঙ্গিস কেন তোরা মাজার ভাঙ্গিস কেন মাঝার কেন তোরা মাজার ভাঙ্গিস কেন মাঝারতে বৈশা তুরা গাজা টানিশন মাঝারতে বৈশা গাজা টানিশন মাজার ভাঙিস কেন রে তোরা মাজার ভাঙিস কেন মাজারেতে বৈশা তো ডা গাজা টানিস হে মাজারেতে বৈশা তো ডা গাজা টানিস কেন তাই বলে কি ভাঙবি মাজার পাইবি তুরা বদুয়া বাবা তাই বলে কি ভাঙবি মাজার পাইবি তোরা বদুয়া বাবা অৰে লেংটা বাবাৰ আচৰ জমাইয়া কাম কৰিছ কেন হে লুংগি বাবাৰ দৰবাৰে তুই লুংগি খুলিছ কেন হে লুংগি খুইলা আচৰ জমাই করি আমি ধেন মাজাৰেতে হৈছে তুৰা লুংগি খুলিছ কেন স্বাধীনতাৰে কি উপহাৰ ভাঙবি মাজারগুলো গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি হে নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বইসা আমরা করি শুধু ধেন মাজারেতে বইসা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালও পুড়ে তারা ওরে